একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, বন্ধ কেন দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে ঘর, দালান বান্ধ কেন? তবু করতে হয়, কিন্তু আটকাইয়া যেন না রাখে। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর করে কে বাসি বা খুদা বাস। টাকার পকেটে যাইও না, টাকা যেন তোমার পকেটে থাকে। সত্য সমাগত, মিথ্যা পরাভূত। অর্থাৎ এই ইসলামের এই বাতি আলো, এটা সত্য, নবী সত্য, রসুল সত্য, কোরআন সত্য, আল্লাহর কথা সত্য। এর বিরুদ্ধে যা আছে সব হলো মিথ্যা বাতিল। সত্য সমাগত, মিথ্যা পরাভূত। সত্য জাগ্রত হবে। জোরে বল সুবহানাল্লাহ। কোরআন, কোরআনুল কারীম, কবর, আল্লাহ, রাসূল, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, কবর, পুনরুত্থান, মৃত্যু, সব সত্য। মিথ্যা কি? মিথ্যা হলো জীবন। কথা ঠিক কিনা কন? মিথ্যা হলো জীবন। বেঁচে থাকবো এটা হলো মিথ্যা, মরবো এটাই হলো। যা মিথ্যা তাই নিয়ে দৌড়াদৌড়ি। কথা ঠিক কিনা? যা মিথ্যা তাই নিয়ে দৌড়াদৌড়ি। এত মামলা, এত মোকদ্দমা, এত ব্যবসা, এত বাণিজ্য, এত ঘর, এত বিল্ডিং, এত রাজনৈতিক প্রতিপত্তি, এত ব্যবসা, এত বাণিজ্য, সত্য না মিথ্যা? মিথ্যা। কারণ সব ফেলে যাবে। সাদা একটি মার্কিন লয়া সাইপা যাব চোখের আরে, ভাবছনি মন তারে। যারে যারে তুমি না না না, এত পর যাকে ভাবছ এই সেই তোমার আপন হলো, আপন ভাবছো যারে সেই তোমার পর হইল। জীবন এত আপন ভাবছো সেই পর, ঘর এত আপন ভাবছো সেই পর, টাকা এত আপন ভাবছো সেই পর, ব্যবসা এত আপন ভাবছো সেই পর, বাণিজ্য এত আপন ভাবছো সেই পর, রাজনীতির বলো নেতা হইবে তুমি বড় সেই পর। মৃত্যু হয়ে যাবে তোমার, কবরে একাকী তুমি থাকবে, এটাই হলো তোমার সত্য। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক যেন গুনাহগুলিকে মাফ করে দেন এবং আল্লাহ পাকের আমাদের হাতের উপরে আল্লাহ পাকের কুদরতের হাত আছে। বায়াত গ্রহণ করি, প্রতিশ্রুতিবদ্ধ হই, অঙ্গীকারাবদ্ধ হই। আমরা সকলে গুনার জন্য তওবা করি এবং সকল প্রকার যত গুনাহ সগীরা কবিরা গুনাহ আছে গুনার থেকে তওবা করি। আল্লাহ পাক যেন আমাদের গুনাহগুলি মাফ করে দেন। পিতামাতার খেদমত করি, সকল প্রকার নেফাকি যেন নিজের মধ্য থেকে দূর করি। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভ অনুসারে যেন চলার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। ব্যাংকের সাথে কোনো সুদের লেনদেন না করি, কোনো মানুষের সাথে যেন সুদের লেনদেন না করি, কারোর জায়গা ই করে কোদাল দিয়ে কাইটা যেন জায়গা না বাড়াই, রাত্রিতে যেন গরু সাইড দিয়ে ক্ষেত না খাওয়াই, ইচ্ছা করে তোর জমির পাশে গাছ লাগাইয়া তারে ক্ষতি কইরা যেন জমি কিনার বুদ্ধি যেন না করি, পিতামাতার খেদমত করি, কাউকে সেজদা যেন না করি, হজ ফরজ হয়ে গেলে হজ করি। এমনও মানুষ দেখা গেছে জানি অনেক ধনী মানুষ, কোটি টাকার সম্পত্তি, হজ ভাগ্য হয় নাই, হজ ভাগ্য এনে হজ না করিয়ে মারা গেছে। অন্তত পক্ষে যদি তার উপর হজ ফরজ হয় এবং সে যদি শাইখে ফানি হয়, অর্থাৎ মানিস্তাতা ইলাইহি সাবিলা তার বিপরীতে হয়, স্বাস্থ্য সেরকম না থাকে, তাহলে পরে অবশ্যই তার বদলি হজ করাইতে হবে। সেই জন্য ওসিয়ত করতে হবে তাকে অবশ্যই। ওসিয়ত করলে সন্তানের জন্য এটা ওয়াজিব হয়ে যাবে যে হজ করণের টাকা বাদে বাদবাকি সম্পত্তি এটা ওয়ারিশ হিসাবে গণ্য হবে। আর যদি ওসিয়ত করে না থাকে, সন্তানরা পিতামাতার পক্ষ থেকে হজ করলে করতেও পারে বদলি, না করলে নাও করতে পারে। এক্ষেত্রে পিতামাতা এই ভুলটা যেন না করে, এই জন্য ইলম শিক্ষা করা ফরজ। ইলম শিক্ষা থাকলে এই বিপদ থেকে সে উদ্ধার হবে, যার সে মাসলা জানে সে। আল্লাহ পাক যেন হেফাজত করে, হজ না করে যেন কেউ মৃত্যুবরণ যেন না করে। আল্লাহ পাক বলেন সে ইহুদি হয়ে মরুক, নাসারা হয়ে মরুক, আমি রসুল হাসরের মধ্যে তার জন্য কোনো জামিন থাকবো না। আমি জানি না যে হাসরের মধ্যে আল্লাহ পাক আমার সঙ্গে কি ব্যবহার করবেন। স্বয়ং নবী এই কথা বলেন, আপনি আমি কে? খুব খুব হিসাবের কঠিন দিন। কাজে বায়াত এটা বেল ইত্তেফাক, এটা হলো সুন্নত, এটা পালন করতে হবে। এটা আল্লাহ পাক যেন বায়াতকে কবুল করে নেন। আমাদের হাতের উপরে আল্লাহর কুদরতের হাত আছে। আমরা বায়াতের শর্তগুলি যা আছেন আল্লাহ পাক সব শুনতেছেন। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। শর্তগুলো পূরণ করি, আর শর্তগুলো যারা পূরণ করে না, ওয়াদা করলো খেলাফ করে, তাদের পাপ গুনাহ তাদের উপরে বর্তাবে। আর যারা পূরণ করবে আল্লাহ পাক তাদেরকে আজুরা দিবেন, প্রতিদান দিবেন হাসরের ময়দানে আল্লাহ পাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কিয়ামায় সবুরি পাতুসে और सबूरे कामूस और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मुहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन नार। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन।
আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সগীরা কবিরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দাও। তওবা করেছি, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মেহেরবান হয়ে যাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন, ভাই বারাদার, স্ত্রী পরিজন, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি, জানি না কবরে কোন হালাতে শুয়ে আছে মাওলা, কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, ওই তিমদের রূহ মুবারকে এই বায়াতের হাদিয়াটুকু তুমি পৌঁছাইয়া দাও। বিপদে যারা আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত পড়েছি, ঋণের দায়ভার সহ্য করতে পারি না, রাতের ঘুম হারাম হয়ে গেল, এই বিশাল ঋণের বোঝা নিয়ে মাওলা চিন্তাগ্রস্ত হয়ে গেলাম, সমস্ত ঋণগুলাকে তুমি পরিশোধ করে দাও। যেই শিক্ষিত যুবক কর্মসংস্থানের ব্যবস্থা নাই, বেকারত্বের মধ্যে আছে, কোনো কাজ পায় না, অভাবের মধ্যে পড়ে গেছে, আল্লাহ তবু তো তোমার নামাজ ছেড়ে দেয় নাই, জিকির ছেড়ে দেয় নাই, আল্লাহ তুমি তাদের জমিনদার হইয়া যাও। তারা তো মুমিন, তোমার বিশ্বাস করে তোমার প্রতি ঈমান এনেছে, নেক কাজ করেছে, যেহেতু তুমি কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেছো, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ মুমিন বান্দাদের জন্য তুমি সাহায্যকারী হয়ে যাও। আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহ তুমি বলেছো তোমার সাহায্য অতি নিকটবর্তী। আল্লাহ ছোট মানুষ বুঝতে পারি না, আল্লাহ ধৈর্য হারা হয়ে যায়, আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক তুমি এনায়েত করে দাও। আমাদের পিতামাতা যেরূপ ভাবে ছোট বাচ্চা বয়সে আমাদেরকে লালন পালন করেছেন, আল্লাহ তুমি আমাদের পিতামাতার প্রতি অনুরূপ ভাবে রহম করে দাও। আল্লাহ বুঝতে পারি নাই, ইলমে দিন শিক্ষার সময় হয় নাই, এখন বুঝ শিখেছে। আল্লাহ যতটুকু পারে কবুল আর মঞ্জুর তুমি করে নাও। কোরআনের আলো কলবের মধ্যে তুমি জ্বালায় দাও। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরিল কুরআন, আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরিল ইসলাম, আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরিল হিদায়াহ। আল্লাহ যার উসিলা করে মাথায় টুপি দিলাম, মুখে দাড়ি রাখলাম, মেসাক করলাম, সুন্নতের ইত্তেবা করলাম, ওই মানুষটি এইখানে মসজিদের দক্ষিণ চত্বরে ঘুমাইসে আছেন আমার পিতামাতা আরো মুরব্বী যারা শায়িত আছেন, এই মাহফিলের হাদিয়া, জিকিরের, ইস্তেগফারের হাদিয়াটুকু আল্লাহ আল্লাহ তাদের রুহের উপরে তুমি পৌঁছাইয়া দাও, জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি স্থান দান করে দাও। এই বিশ্ব ইজতেমার বিশাল আয়োজন আল্লাহ আমরা করতে পারবো না, তোমার কুদরতের হাত দ্বারা তুমি করে দাও। যত বিপদ সমস্যা অসুবিধাগুলি মাওলা তুমি দূর করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও, তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমাকে কবুল করে নাও। দুই পক্ষ মতদ্বৈততা হচ্ছে আল্লাহ মিলাইয়া দাও, এই খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যত পীর মাশায়েখ বুজুর্গানে দিন বাংলার জমিনের বুকে আছে আল্লাহ তরিকতের খেদমত করতেছেন, কবুল করে নাও। আল্লাহ যত হাজার কওমি মাদ্রাসার সম্মানিত আসাতিজা ইকরাম যেনারা আছেন, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, মুহাদ্দিসিন ইকরাম আছেন, আল্লাহ সকলকে কবুল করে নাও। আল্লাহ ইসলামের খেদমত করার তৌফিক তুমি এনায়েত করে দাও। আল্লাহ তোমার আশিকেরা, পাগলেরা, ভলেন্টিয়ার যারা শত শত মানুষ কাজ করতেছে এই মাঠে শীতের রাত্রিতে, আল্লাহ তুমি তাদের জন্য হয়ে যাও। জান দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া, সম্মান দিয়া, শ্রদ্ধা দিয়া যারা আগাইতেছে, আল্লাহ কবুল করে নাও। সমস্যা দূর করে দাও, বিপদ দূর করে দাও, চিন্তা দূর করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীর। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ এই মাসিক মাহফিলে যারা আছেন চলে যান, কত মানুষ বৃদ্ধ অবস্থার মধ্যে হয়ে গেল, যৌবন বয়সে দরবারে এসেছে, আমার পিতার কাছে বায়াত গ্রহণ করেছে আল্লাহ, এখন ওই মহব্বতের রশির বন্ধন ধরে আছে, আল্লাহ ভুলে যায় না। আল্লাহ যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেছে, সাদা হয়ে গেল, দাড়িগুলি শুভ্রতার মধ্যে পৌঁছে গেল, মনে হয় আর বেশি দিন বাকি নাই। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরজার সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহ জানি না কবরে কবে মরণের ডাক এসে যায়। আল্লাহ কবুল করে নাও, আমাদের সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও।
আল্লাহ রহমত করে দাও, বরকত তুমি করে দাও। কত চেনা মানুষগুলি এখানে জিকির করেছে, আবার বাড়িতে চলে গেল, আর ফিরে আসে নাই। জনমের মতো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল কবরের দেশে। জানি না কবে আবার দেখা হয়ে যাবে। হাসরের ময়দানে দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ যত মুরিদ মুত্তাকিন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহ আমার আত্মীয় স্বজন মুরব্বী কিরাম যে যেখানে আছেন ইন্তেকাল করেছেন, মাওলা জিকিরের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছাইয়া দাও। এই মাদ্রাসা কবুল করে নাও, মসজিদের সঙ্গে মহব্বত যারা লাগাইছে কবুল করে নাও। আল্লাহ মাহফিলের জন্য যারা কাজ করতেছেন, আলেম ওলামা এই মাদ্রাসার সম্মানিত আসাতিজা ইকরাম যারা আছেন আল্লাহ কবুল করে নাও। ছাত্র শিক্ষানবিশ যারা আছেন আল্লাহ কবুল করে নাও। ইলমের তারাক্কি তুমি এনায়েত করে দাও। বাংলার জমিনের বুকে যতগুলি উলামা একরাম উলামা দিন যিনারা আছেন, পীর মাশায়েখ বুজুর্গানে দিন, আল্লাহ এক পতাকা তলে তুমি করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতাইন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। صدق الله العظيم। আল্লাহ কবুল করে নাও।